আমরা ভাজা পোড়া ছাড়া ইফতার কল্পনাই করি না, কারণ আমরা বাঙালিরা ইফতারে ভাজা পোড়া খেতেই অভ্যস্ত। আর এই ভাজা পোড়াতে যদি বেগুনি না থাকে তাহলে তো হয় না। আর এই বেগুনিটি যদি পারফেক্ট না হয় তাহলে তো ইফতার টেবিলের খাবার জমেই না। ফুলকো এবং ক্রিস্পি না হলে বেগুনি খেতে ভালোই লাগে না। তাই তো বেগুনি তৈরির সকল প্রকার ট্রিক্স ও টিপস সহ ভিডিওটি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ বেগুনি তৈরি করার জন্য এখানে আমি দুটি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে এখন কেটে নিব। বেগুনগুলোকে একটু লম্বালম্বিভাবেই কেটে নিচ্ছি, কারণ বেগুনিটা লম্বা হলেই খেতে ভালো লাগে আর দেখতে আকর্ষণীয় দেখায়। সেজন্য এখানে প্রায় তিন ইঞ্চি লম্বা করে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর এখানে বেগুনগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিব। দুই পাশটা কেটে ফেলে দিচ্ছি, তারপরে একেবারে পাতলা করে বেগুনগুলো কেটে নিয়েছি। ছুরির সাহায্যে আমি পাতলা করে কাটতে পারতেছি না, সেজন্য আমি অফ ক্যামেরায় বটির সাহায্যে বেগুনগুলোকে একেবারে পাতলা করে কেটে নিয়েছি। এদিকে একটি বোলের মধ্যে পানি নিয়েছি, এর মধ্যে এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। সেই লবণ মিশ্রিত পানির মধ্যে বেগুনগুলোকে আমি ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। আমার হাতে সময় কম ছিল, সেজন্য আমি এখানে দশ মিনিট সময় ভিজিয়েছি। আপনারা এর চেয়ে বেশি সময় যাবৎ ভিজিয়ে রাখতে পারেন। দশ মিনিট পর এগুলোকে আমি পানি থেকে তুলে নিচ্ছি। এখানে আমি দুই তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এই বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে একটা ঝুড়িতে ছড়িয়ে রাখছি যেন এর গায়ে থাকা পানিটা একেবারেই ঝরে যায়। পানিটা ঝরে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখন আমি একটা টিস্যু দিয়ে উপর থেকে পানিটাকে মুছে দিচ্ছি যেন বেগুনের গায়ে কোনো পানি না থাকে। এখানে আমি আপনাদেরকে একটা ট্রিক শেয়ার করছি। বেগুনের গায়ে থাকা পানিটা একেবারে শুকিয়ে নেবেন। টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে মুছে নেবেন। বেগুনের গায়ে যদি পানিটা থেকে যায় তাহলে বেগুনটা ভেষণে চুবিয়ে ভাজার কিছুক্ষণ পরে এর মচমচে অবস্থাটা নষ্ট হয়ে যায়। মচমচে রাখতে হলে এর গায়ের পানিটা একেবারে শুকিয়ে নিতে হবে। বেগুনে পানি সহ বেসনে চুবিয়ে ভেজে নিলে বেগুনিটা বেশিক্ষণ মুচমুচে থাকে না, সেজন্য এভাবে এই ট্রিক্স অবলম্বন করে বেগুনিটা বানিয়ে নেবেন। আমি ভালোভাবে বেগুনগুলোকে মুছে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। বেগুনগুলো একপাশে রেখে আমি বেসনটা রেডি করে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন। এক কাপ বেসনের সাথে এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এই বেসনটা দোকান থেকে কিনা, সেজন্য এর সাথে চালের গুঁড়া অ্যাড করা নেই। শুকনো চালের গুঁড়া দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা পরিমাণে বেশি দিয়েছি কারণ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সুন্দর একটা কালারের জন্য হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট এবং হাফ চা চামচ আদা পেস্ট। সবগুলো উপকরণ প্রথমে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়া শেষে তারপরে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। বেগুনের ব্যাটারটা পারফেক্ট না হলে এই বেগুনিটাও পারফেক্ট হবে না। আর আজ আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই ইউজ করবো না। এখানে আমি দিয়েছি কর্নফ্লাওয়ার, এতে করেই এই বেগুনিটা একেবারে ক্রিস্পি হবে। আর বেগুনগুলো ধোয়ার পর ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এতে করে বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। সেজন্য আপনারা এই ট্রিক্সগুলো অবলম্বন করবেন, এতে করে আপনাদের বেগুনিটাও একেবারে পারফেক্ট হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একেবারে বেশি পানি দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি যেন ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়, কারণ ব্যাটারের ঘনত্বটা পারফেক্ট না হলে বেগুনিগুলো পারফেক্ট হবে না। দেখুন ঘনত্বটা কেমন রেখেছি। আমি চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চামচের পেছনের অংশটাতে বেগুনির ব্যাটারটাতে আমি মাঝ বরাবর দাগ টেনেছি, দুই পাশেরটা একসাথে হয়ে আসছে না। আবার আঙ্গুল চুবিয়ে চেক করে নিচ্ছি, দেখুন আঙ্গুলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ব্যাটার রয়েছে, এতেই মনে হচ্ছে এটা পারফেক্ট রয়েছে। আর এখন এক চামচ পরিমাণ গরম তেল দিয়েছি, এতে করে বেগুনিটা একেবারে পারফেক্টলি ফুলে উঠবে। বেগুনি ভাজার জন্য আমি চুলায় তেল বসিয়েছি, এখান থেকে এক চামচ পরিমাণ গরম তেল এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা আমি রেস্টে রাখবো না, সাথে সাথেই বেগুনিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা যদি এই ব্যাটারটাকে রেস্টে রেখে থাকেন তাহলে যখন বেগুনিটা বানাবেন তখন এই তেলটা মিক্স করবেন। এখন আমি এই ব্যাটারের মধ্যে বেগুন চুবিয়ে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনের ব্যাটারের ঘনত্বটা পারফেক্ট রয়েছে বলেই বেগুনের গায়ে ব্যাটারটা ভালোভাবে লেগে আছে। ব্যাটারটা এর চেয়ে পাতলা করা যাবে না। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, বেগুনি ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা একটু ব্যাটার দিয়ে চেক করেছি। গরম হওয়ার পর একে একে বেগুনিগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে তেলটা একেবারে পারফেক্টলি গরম রয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। একে একে আমি সবগুলো বেগুনি দিয়ে দিচ্ছি। আমি এক প্যানে এখানে চারটি বেগুনি দিয়েছি। বেশি বেগুনি দিলে একটার গায়ে একটা লেগে যাবে, পারফেক্টলি ফুলে উঠবে না, তাই ফাঁকা ফাঁকা করে বেগুনিগুলো দিয়েছি। বেগুনিগুলোর এক পাশ ভাজা হয়ে আসছে, এখন এগুলোকে চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। বেগুনিগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, দুই তিন মিনিট সময় যাবত এপাশ ওপাশ করে ভেজে নিলেই বেগুনিগুলো পারফেক্টলি রেডি হয়ে যায়। দেখুন আমার বেগুনিগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে তেল ছাড়িয়ে বেগুনিগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর এই বেগুনিটা ইফতার রেডি করার পূর্বে বানিয়ে থাকলে দুই তিন ঘন্টাও একেবারে মচমচে থাকে, কারণ এতে আমি পারফেক্ট পরিমাণে সবগুলো উপকরণ অ্যাড করেছি। আপনারাও আমার মতো করে পারফেক্টলি সবগুলো উপকরণ অ্যাড করে এই বেগুনিটা বানিয়ে নেবেন। দেখুন বেগুনিগুলো একেবারে ক্রিস্পি হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবে অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।